মাছ ধরা থেকে শুরু করে রান্না বান্না, খাওয়া দাওয়া, আড্ডা সব মিলিয়ে সুন্দর একটি শুক্রবারের দিন পার করলাম আজকে। জুম্মার নামাজ পড়ে বাসা থেকে বের হয়ে গেছি। আর আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে সিফাসানায় ওয়াদি হানিফা পার্ক। ওইখানে আমাদের সিনিয়র জুনিয়রদের সবার সাথে একটা পিকনিকের আয়োজন করা হয়েছে। আর এই পার্কটার বিশেষত্ব হচ্ছে এখানে একটা লেক আছে। সাপ্তাহিক ছুটির দিনে সবাই লেকের পাড়ে আসে, পিকনিক করে। আর আমরা চলে আসছি, এখন আমরা যাচ্ছি আমাদের সকল সামানগুলো গাড়ি থেকে নামিয়ে লেকের কিনারে। পাথর দিয়ে উঁচু করে ঢিপির মতো বানিয়ে দেওয়া হয়েছে যাতে মানুষ আড্ডা দিতে পারে। এই জিনিসটা খুবই ভালো লাগছে। আর এখানের লেকের পানিগুলো খুবই সুন্দর, যদিও এরকম পরিষ্কার না। আর এখানে প্রচুর পরিমাণ মাছ আছে, যেমন তেলাপিয়া মাছ, মাগুর মাছ। দেখতে পাচ্ছেন যে অনেক তেলাপিয়া মাছ। আর এদিকে আমাদের সিনিয়ররা বসে আড্ডা দিচ্ছে, গল্প করছে, কারণ আমাদের আরেকটা গাড়ি এখন এখানে এসে পৌঁছায় নাই। এর জন্য আমাদের রান্নার যে প্রস্তুতি নিতে একটু লেট হচ্ছে, এর জন্য সবাই মিলে আড্ডা দিচ্ছে। এখানে আছে। আর আমাদের রান্না শুরু হয়ে গেছে। আমাদের রান্নার এখানে আছে হচ্ছে বাবু কাকায়, রুবেল কাকায়, তারপরে টিটু কাকায়, তারপর আমাদের এক মামা শহীদ মামায়, এরা রান্নার দায়িত্ব নিছে। আর অন্যদিকে আমাদের আরেক গ্রুপ হচ্ছে মাছ ধরায় ব্যস্ত। এখানে দেখা গেছে তমাল মাছ ধরতেছে। তমাল অনেকগুলো মাছ ধরছে বড়শি দিয়া। এই যে দেখেন তেলাপিয়া মাছ, বেশিরভাগই তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছের বাচ্চা। আর সৌদি আরবের মতো জায়গায় লাইভ মাছ ধরার ব্যাপারটা, এক্সপিরিয়েন্সটা একটু অন্যরকম রোমাঞ্চকর, ভালোই লাগছে মাছ ধরতে। আমি অবশ্য ধরি নাই, আমি আছিলাম একটু অন্য কাজে ব্যস্ত, সবার হেল্প করতেছিলাম রান্না বাড়ার। এখানে একবার আসি, একবার মাছ ধরার এখানে যাই। তো এই মুহূর্তে আমাদের রোস্টের যেই মাংস ওটা দিয়ে দেওয়া হচ্ছে। আজকে আমাদের আইটেম হচ্ছে রোস্ট পোলাও আর হচ্ছে গরুর মাংস। এক ধরনের বিয়ে বাড়ির যে আইটেম ওটাই বলা চলে, কারণ ট্রেডিশনাল যে খাবার আমাদের দোহারের ওইটাই। কিন্তু শুধু একটা জিনিস মিসিং, ওটা হচ্ছে দই। দই ছাড়াই আজকে আমরা একটা অনুষ্ঠান করতেছি। আর আমরা দুপুরে আসছিলাম, আর এখন প্রায় বিকাল বিকাল হয়ে আসছে। আর বিকেলবেলার এখানকার ওয়েদারটা খুবই সুন্দর, সূর্যাস্ত দেখতে পাচ্ছেন ওই যে। আর আমরা এদিকে রান্না করতেছিলাম, আর একদল মাছ ধরতেছিল। ব্যাপারটা সব মিলিয়ে খুব সুন্দরই যাচ্ছে। তো আমাদের রোস্টের লেগ পিস ভাজা শেষ, রোস্টের লেগ পিসগুলো উঠিয়ে রাখা হচ্ছে পরবর্তী প্রসেসিংয়ের জন্য। আর বিদেশে বসে পোলাও মাংস ওইগুলো খাওয়াটা ব্যাপারটা একটু অন্যরকমই, কারণ দেশে থাকতে আপনি অনেক জায়গায় অনেক ধরনের দাওয়াতে গিয়ে পোলাও মাংস এগুলো খেতে পারবেন, কিন্তু বিদেশের বাড়িতে আপনি সচরাচর পোলাও মাংস খাওয়ার ওরকম স্কোপ নাই। এর জন্য আজকে আমরা একটু ডিফারেন্ট একটা পিকনিকের আয়োজন করলাম। আর এখানে একজন দেশি ভাই, উনি বড়শি নিয়ে আসছে। বড়শির মধ্যে রুটি দিয়ে বড়শির আধার বানিয়ে তারপরে উনি মাছ ধরেছিল, আর মাছগুলো ধরে ধরে আমাদের দিচ্ছিল, আর আমরা ওগুলোকে জিয়ে রাখছিলাম। আর বলতে না বলতেই তার বড়শিতে একটি মাছ আটকে গেছে এবং সে মাছটিকে কিনারে নিয়ে আসলো। দেখতে পেলাম ভালোই বড় একটি তেলাপিয়া মাছের বাচ্চা। আর এখানে মাছ সংরক্ষণের দায়িত্ব আছে আমার বন্ধু তমাল, সে সৌদি আরবে জাল্লার পাট নিছে। আর এখানে মাছ ধরতে যায় তার হাতে একটু কাটাও বিচ্ছে। সে বলো, দেখ মাছ ধরতে কত কষ্ট করতেছি। আমি বললাম যে কষ্ট করলে মিষ্টি মিলে তুই মাছগুলো নিয়ে যায় ফ্রাই করে খাও। তো এখানে আমাদের আবার রোস্টের জন্য রোস্ট রান্নার যে প্রসেসিং সেটা শুরু করা হচ্ছে। পেঁয়াজ ভাজা শুরু করে দিয়েছে। আজকে রোস্ট পাকাবে হচ্ছে রুবেল কাকা। রুবেল কাকায় ভালো শেফ, রুবেল কাকার জন্য দায়িত্ব নিছে রোস্ট পাকানের। সবাই মোটামুটি ভালো শেফ, কিন্তু রুবেল কাকায় দায়িত্ব নিছে আজকে। আর খুবই সুন্দর একটি বিকেল পার হচ্ছিল। আর এদিকে সালাদ কাটিং করছে আমাদের মিজান কাকায় ওরফে কোহিনুর কাকা। আর এই পর্যায়ে রান্না প্রায় খুবই কাছাকাছি চলে আসছে। আমাদের গরু মাংস হয়ে গেলে আমরা এরপরে পোলাওর পর্ব শুরু করে দেব।
আর এখানে দেখতে পাচ্ছেন যে বড় ডেস্কিতে আজকে পোলাও রান্না হবে, আর শেফ আছে, অনেকগুলা শেফ মিলে রাঁধতেছে, এর জন্য হয়তো অনেক সুস্বাদু হবে আজকের পোলাওটা। তো এই পর্যায়ে আমাদের রান্নার পর্ব শেষ, এখন হচ্ছে আমাদের খাবারের পালা। কাকায় সার্ভ করছে, খাবারগুলো বেড়ে দিচ্ছে। আর এখানে হচ্ছে এক পিস করে রোস্ট আর গরুর মাংস আর হচ্ছে পোলাও দেওয়া হয়েছে সবাইকে ওয়ান টাইম প্লেটে। আর এখানে সবাইকে পেপসি এবং পানি দেওয়ার দায়িত্বে আছে আমার ফ্রেন্ড তমাল। আমরা পানি আর পেপসিগুলোকে একটা পেটির মধ্যে বরফ দিয়ে রেখেছিলাম যাতে ঠান্ডা থাকে, কারণ বাইরে ওয়েদার খুবই গরম। আর এই যে আমাদের টিটু কাকাই বললো যে অনেক কাজ করেছি, কাজ করে আমি হয়রান হয়ে গেছি। পরে আমি বললাম তুমি তো কোনো কাজই করো নাই। পরে উনি বললো আমার মতো কাজ একজনও করে নাই বেটা, দেখ কি অবস্থা। আর দেখতে পাচ্ছেন সবাই খাবার প্রস্তুতি নিয়ে ফেলেছে এবং ওদিক দিয়ে খাবার বাড়া হচ্ছে। খাবার বাড়া হয়ে গেলে সবাইকে সার্ভ করে দেওয়া হবে। আর এখন প্রায় রাত 9টার মতন বেজে গেছে, এর জন্য আমাদের ক্ষুধাও লাগছে, তো আমরা এখনই খেয়ে ফেলবো, আর দেরি করবো না। আর তো খাবার বাড়ার পর্ব শেষ, এখন সবাই খাচ্ছে, দেখতে পাচ্ছেন যে সবাই খেতে বসে পড়েছে। তো আমি এখন বসে পড়বো খেতে, কারণ আমি ভিডিও করার কারণে সবার পরে খেতে বসছি। আর সবাই বলতেছিল যে তুই আগে খা, তুই আগে খা, সবাই আমাকে নিয়ে অনেক টেনশন করতেছিল। আর একই এলাকার সবাই যদি একসাথে বসে এরকম পিকনিক করা যায় তাহলে ব্যাপারটা অন্যরকম ভালোই লাগে, কারণ সবাইকে সবসময় এরকমভাবে পাওয়া যায় না, কর্মব্যস্ততার কারণে সবাই বিজি থাকে। আর সাপ্তাহিক যে ছুটির দিন, ছুটির দিনে সবাই নানান ধরনের আয়োজন করে সৌদি আরবে। এটাই হচ্ছে একটি আনন্দের ব্যাপার, কারণ সবাই পরিবার পরিজন রেখে অনেক দূরে থাকে। তো সব মিলিয়ে অসাধারণ সুন্দর সময় কাটতেছিল। এই যে রুবেল কাকা এখানে খাবার খাচ্ছে, আর এখন আমরা আমাদের মনির কাকার কাছে একটু খাবারের রিভিউ নিব।
খাবার অনেক মজা হয়েছে।
তো কাকাই রিভিউ দিয়ে দিল খাবার অনেক মজা হয়েছে, আর আসলে খাবারগুলো খুব মজা হয়েছিল, আমাদের শেফরা সার্থক। আর এতক্ষণ ভিডিওটা যারা যারা দেখছেন কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। তো সর্বশেষ আমি খেতে বসলাম, আর খেতে বসে দেখি যে সবার অর্ধেক খাওয়া হয়ে গেছে। আর আজকে সবার আবদার ছিল যাতে সবাইকে বেশি বেশি ভিডিওতে দেখাই, কজ আমি নাকি আমাকে সবচাইতে বেশি ভিডিওতে দেখাই, এর জন্য আমি আজকে ভিডিওর সামনে এরকমভাবে আসি নাই। তো পরবর্তীতে আমার এক বড় ভাই সাব্বির ভাই আমাকে বললো যে তা দাও এদিক দাও, আমি তোমাকে একটু ভিডিও করে দিই। পরে আমাকে উনি একটু ভিডিও করে দিল এবং আশেপাশে সবাইকে দেখাচ্ছিল। তো গাইস এতক্ষণ কেমন লাগলো ভিডিওটা সবাই আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্য জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।